নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বাজার থেকে 10 কিলো সাইজের শংকর মাছ থেকে কেটে দেখো 2 কিলো মাছ নিয়ে এসেছে। আজকে এটা রান্না করব খুব সহজ পদ্ধতিতে। গ্রাম বাংলার মানুষেরা কিভাবে রান্না করে খায় আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, মাছটা অনেক বড় মাছ, আমার কাটতে কষ্টই হচ্ছে একটু। তো এইটা হচ্ছে, এইগুলো হচ্ছে পাথর আছে বলে, আমি তো জানি না সঠিক, পাথর আছে, এগুলো কেটে ফেলে দিতে হবে। আমি এটা গরম জলে সেদ্ধ করে দেখবো, ট্রাই করে আজকে ফেলানো যায় কিনা। বাপরে বাপ। দেখুন বন্ধুরা, এই মাছের এইখানটায় এই পর্যন্ত বালি থাকে বলে সবাই, তো ওই বালিটা খাওয়া যায় না বলে এটা তুলে নিতে হয়। তো এটা কিভাবে ছাড়াতে হবে আমি একটু দেখাই। খুব সহজ ছাড়ানো, এটা এমন কিছু কঠিন নয়, সবাই চেষ্টা করলে পারবে। এই দেখুন, এটা খাওয়া যায় না, এটা হচ্ছে ফেলে দিতে হয়। তো এইভাবে এবার খাসির মাংসের মতো দেখতে লাগছে না, এইভাবে আমি কেটে নেবো। আর একটু আছে বালি মনে হচ্ছে। এবার এটাকে পিস করে কেটে নেবো আমি। মাছটার পিসটা একটু ছোট ছোট হবে, কারণ ছোট ছোট হলে ঝাল মশলা তেল সব একটু ভালোভাবে ঢুকবে। বড় বড় করে কাটলে তার ভেতরে মশলাটা একটু কম যাবে, খেতে অতটা ভালো লাগে না। ছোট ছোট করে পিস করলে খেতে ভালো লাগবে। এবার এই মাছটা কাটা হয়ে গেছে। মাছটা ধোয়ার জন্য আমি এখন একটু গরম জল করে নেবো। গরম জলে মাছটা ধুতে হয় না, একটু আস্তে আস্তে গন্ধ বেরোয়, তার জন্য আমি গরম জল করবো। এখন উনুনটা ধরিয়ে নেবো।
তোমার মাকে খাওয়াও গা, মাকে বলো গা, মা একটু ফুটি খাও, ঠাম্মিকে খাওয়াও গা, যাও। উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দিয়ে একটু জল গরম করে নেবো। গরম জলে ধুয়ে নিলে আষ্টে গন্ধটাও চলে যাবে, আর যত ময়লা নোংরা ময়লা আছে সব পরিষ্কার হয়ে যাবে। ওই জন্য প্রথমে একটু গরম জলে ধুয়ে নেবো, তারপর ঠান্ডা জলে ধুয়ে নেবো। হয়ে গেছে, এবার ঠান্ডা জলে ধুয়ে নেবো আমি আস্তে আস্তে। তাহলে গরম জলে ধোয়ার পর আমি ঠান্ডা জলে বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। 4-5 বার জল পাল্টিয়ে ধুয়ে নিলে গন্ধটা চলে যাবে। হয়ে গেছে আমার মাছ ধোয়া। এবার নুন হলুদ মাখিয়ে নেবো। এটা নুন, হলুদ, নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর আবার ফিরে এলাম, কারণ 10 মিনিটের জন্য আমি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কারণ মাছটাকে নুন হলুদ মাখিয়ে রাখলে নুন হলুদটা ভালোভাবে ঢুকেছে, কারণ একটু মাংসের মতো দেখতে। ওই জন্য আমি 10 মিনিট অপেক্ষা করলাম মাছটাকে নুন হলুদ মাখিয়ে। এবার আমি কড়াইটা তেল দিয়ে ভেজে নেবো। দিয়ে দেবো এবার তেল।
এদিকে মাছ ভাজা হচ্ছে, আমি এদিকে মশলার জন্য রসুনটা আগে ছাড়িয়ে নেব। রসুনটা বেটে নেবো একটু। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো তিনটে তেজপাতা আর অল্প গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের গন্ধ ছেড়ে গেছে, এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ধনে জিরে বাটা। ভালো করে মিশিয়ে নেবো। এবার স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। মশে গেছে, এবার জল দিয়ে দেবো।
রান্না হয়ে গেছে, দাঁড়া একটু পরেই খেতে দিয়ে দেবো। আমার ছেলে শংকর মাছ খুব ভালোবাসে, শংকর মাছ দেখে গন্ধেও থাকতে পারেনি, খিদে পেয়ে গেছে। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ি একটু। এবার নামিয়ে নেবো। শংকর মাছ রান্নার রেসিপি কমপ্লিট। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।